দ্বিতীয় হচ্ছে, আমি আর একটা উপদেশ দিয়েছি, আর একটা সাজেশন দিয়েছি বলা ভালো, সেটা হচ্ছে এখানে এর আগের ওসি, ময়না থানার ওসি, কি নাম যেন ভদ্রলোকের, হ্যাঁ, গোপাল পাঠক, তিনি নাকি তিনি নাকি কালকে যখন মৃতদেহটি উদ্ধার হচ্ছে ভোরের দিকে, তিনি নাকি এখানে হাজির ছিলেন। তিনি এখন অন্য কোনো থানায় হয়তো পোস্টিং আছেন, কোন থানায়? কত দূর এখান থেকে? তিনি এখান থেকে পনেরো ষোলো কিলোমিটার দূরে ভূপতিনগর থানার বর্তমান ওসি। তো সেই ভদ্রলোক, এই গোপাল পাঠক, গোপাল পাঠক এখানে কেন হাজির ছিলেন গতকাল গভীর রাতে এবং ভোর রাতে? তিনি কেন মৃতদেহ ছুঁয়েছেন? যে মৃতদেহটি ঝুলছিল তিনি কেন ছুঁয়েছেন? তিনি তো এই থানার কোনো পুলিশ নন, তাহলে তার উদ্দেশ্য কি ছিল? তিনি কেন লাঠি চালানোর ভয় দেখিয়েছিলেন মৃতদেহ উদ্ধার করার জন্য এবং কয়েকজনের ওপর লাঠি চালিয়েও ছিলেন তাদেরকে সরিয়ে মৃতদেহটি উদ্ধার করার জন্য? যেখানে এলাকার মানুষ বলেছিলেন যে আমাদের এমএলএ আসার পরে আমরা মৃতদেহটি সরিয়ে দেব, সে কথা তিনি শোনেননি, কারণ তিনি গোপাল পাঠক, তিনি নিজেকে বিরাট দুর্দণ্ড প্রতাপ ভাবেন। এই গোপাল পাঠক সম্পূর্ণ একটা বেআইনি কাজ করেছেন, যেটা তার অধিকারের মধ্যে পড়ে না, কাজের মধ্যে পড়ে না, দায়িত্বের মধ্যে পড়ে না। তিনি মৃতদেহ কেন সরিয়েছেন, কেন সেই মৃতদেহে হাত দিয়েছেন এবং কেন সেই মৃতদেহ নিয়ে তার নেতৃত্বে পুলিশ বাহিনী চলে পুলিশ বাহিনী চলে গেছে, এই উত্তর তাকে দিতে হবে। এবং সেই উত্তর দেওয়ার উপযুক্ত জায়গা হচ্ছে আদালত। আমরা তো উত্তর চাইতেই পারি, আমরা উত্তর চাইলে তিনি তো সে কথায় আমি আর গেলাম না, আমার উত্তর চাইলে তার অবস্থা কি হতে পারে সেসব অসংস্কৃত কথায় আমরা যাচ্ছি না। তো আমি সাজেশন দিয়েছি যে এনার এই আনঅথরাইজড কাজের জন্যে গোপাল পাঠকের বিরুদ্ধে এক্ষুনি একটা অভিযোগ করা, যেটাকে পুলিশের উচিত হবে এফআইআর হিসেবে ট্রিট করে এই ঘটনার তদন্ত করা, যে কেন গোপাল পাঠক এখানে ছিলেন, কার আদেশে তিনি এখানে এসেছিলেন, এই আদেশ কেন দেয়া হলো এবং তিনি যে তার নিজস্ব ভূপতিনগর ছেড়ে চলে গেলেন, সেখানে তার জায়গায় কে কাজ করলেন, তিনি কি ছুটি নিয়েছিলেন? অজস্র প্রশ্ন, অজস্র প্রশ্ন কোর্টের মধ্যে, আদালতের মনে আসবে। আদালতে যারা বিচার করেন তারা তো কেউ বোকা নন, তারা অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে তবে আদালতে আসেন। এই প্রশ্নের উত্তর সে দিতে পারবে। আইনের জন্যেই তদন্ত শুরু হবে এবং আমরা তদন্ত শুরু যদি পুলিশ নাও করে, কিভাবে তদন্ত শুরু করতে হয় আইনের আশ্রয় নিয়ে সেটা আমরা জানি। আমাদের আইনজীবী সেল আছে, তারা দেখবে, আমি তো আছি। আমরা একটা উচিত শিক্ষা দেবো। আপনারা তো তাকে চিনতেন ছেলেটিকে, আপনারা কেউ সেই মৃতদেহ ছুঁয়েছেন? যে মৃতদেহ একটা জায়গা থেকে ঝুলছে সেটা কে ছোঁয়? হঠাৎ প্রথম যে দেখলো সে উদ্ধার করার চেষ্টা করে। আর গলায় দড়ি দিয়ে বা অন্য ধরনের আত্মহত্যা একশোটার মধ্যে নিরানব্বইটা দরজা বা ভেতর থেকে বন্ধ করে হয়, খোলা অবস্থায় হয়। সেই জন্য আপনারা দেখবেন, আপনাদের অভিজ্ঞতাতেও থাকবে, আমার অভিজ্ঞতাতেও আছে, যে আত্মহত্যা করেছে বা একটা মৃতদেহ ঝুলছে, যার গায়ে এতগুলো ফোসকা দেখা যাচ্ছে, যে দুদিন ধরে অচেতন ছিল, দুদিন ধরে যার কোনো খোঁজ ছিল না, তার মৃতদেহ আমি ছুটে যাব। তো এই বিষয়ে তদন্ত হওয়া দরকার, তদন্ত হবে। তদন্ত আমরা সেই তদন্ত যদি পুলিশ করতে না চায়, আমরা সেই তদন্ত শুরু করাবো। আপনাকে আমি বলে দিলাম, আপনার দিন এবার শেষ হয়ে এসেছে। অনেক অত্যাচার, অনেক অত্যাচার মানুষের ওপর করেছেন তৃণমূলের দালাল হিসেবে উর্দি গায়ে দিয়ে। আমরা জানি কিভাবে পুলিশ অফিসার যিনি উর্দি গায়ে গুন্ডামি করেন, উর্দি গায়ে দালালি করেন, তার উর্দিটা খুলে নিয়ে থানার কোন একটি পেরেককে ঝুলিয়ে রাখতে হয়। আপনাকে হয়তো ঝুলিয়ে রাখা যাবে না, আপনি তো অনেক পয়সা নিশ্চয়ই রোজগার করেছেন। আপনার পেছনে যদি আমরা একবার লেগে যাই আপনি কিন্তু শেষ, এটা জেনে রাখুন, এটা জেনে রাখুন। এবং আপনি এখানে কেন হাজির আছেন আজকে সকালেও, যখন আমরা এই মিটিং করছি বা এই মিটিং যখন শুরু হলো, বা আমি যখন এখানকার ওসি তার সঙ্গে যখন কথা বললাম, আপনি দূরে দাঁড়িয়ে কি মজা দেখছিলেন, এসব প্রশ্ন এখানে আসবে।